আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে খাড়া যবর, খাড়া যের এবং উল্টা পেশ আমরা কিভাবে লিখব সেই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি। মাইক্রোসফট ওয়ার্ডে আপনি যখন আরবি ভাষায় কোনো কিছু লিখতে যাবেন তখন কিন্তু খাড়া যবর, খাড়া যের এবং উল্টা পেশ খুব স্বাভাবিকভাবেই লিখতে হয়। এখন এই যে খাড়া যবর, খাড়া যের এবং উল্টা পেশ, সেটা কিন্তু আমাদের কিবোর্ডের মধ্যে সরাসরি দেওয়া নেই, এটাকে আমাদেরকে বিভিন্ন টেকনিক অবলম্বন করে তারপরে লিখতে হয়। আজকের ভিডিওতে আমরা এটাই দেখাবো যে কিভাবে খাড়া যবর, খাড়া যের এবং উল্টা পেশ লিখতে হয়। তো আমি এখানে এই ডকুমেন্টের মধ্যে মিমের উপরে খাড়া যবর, মিমের নিচে খাড়া যের এবং মিমের উপরে উল্টো পেশ দিয়ে লিখেছি। এখানে আমি অন্য কোনো অক্ষরের উপরে আমি আপনাদেরকে লিখে দেখাতে চাই। এখানে আমি একটি নুন হরফ লিখলাম এবং এই হরফটার উপরে আমি খাড়া যবর দিতে চাই। খাড়া যবর দিতে গেলে সর্বপ্রথম একেবারে বেসিক যে নিয়ম বা একেবারে স্বাভাবিক যে নিয়ম, সাধারণ যে নিয়ম, সেটি হচ্ছে আমরা নির্দিষ্ট হরফটি লেখার পরে যেই হরফের উপরে আমরা খাড়া জবরটি দিব সেটা লেখার পরে আমরা কিবোর্ড থেকে 0670 এই সংখ্যাগুলো লিখব। লেখার পরে কিবোর্ড থেকে অল্টার বাটনটির সাথে এক্স বাটনটি প্রেস করব, দেখব যে আমরা কিন্তু এখানে খাড়া যবর অটোমেটিক চলে আসছে। এভাবে করে আমরা আবার খাড়া যের কিভাবে লিখবো, আমি এখানে আবার একটি হরফ লিখলাম। হরফ লেখার পরে এই হরফটির নিচে আমি খাড়া যের দিতে চাচ্ছি। হরফটি লেখার পরে আমি এখানে 0656 এই সংখ্যাগুলো লিখলাম। লেখার পরে অল্টারের সাথে এক্স বাটনটি প্রেস করলাম। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে অক্ষরের নিচে খাড়া জেরটি চলে আসছে। এভাবে করে আমি উল্টো পেশটি দিব। উল্টো পেশটি লিখতে গেলেও আমি এখানে আমার নির্দিষ্ট যে হরফটি সেটি লিখলাম, লেখার পরে এখন উল্টো পেশ দিব। সেক্ষেত্রে আমাদেরকে কিবোর্ড থেকে 0657 এটা আমাদেরকে লিখতে হবে। এই সংখ্যাগুলো লেখার পরে আপনাকে কিবোর্ড থেকে অল্টারের সাথে এক্স বাটনটি প্রেস করতে হবে। দেখবেন যে ম্যাজিক এখানে নুনের উপরে বা আপনার যে নির্দিষ্ট অক্ষরটি বা হরফটি রয়েছে সেই হরফটির উপরে উল্টা পেশ চলে আসবে। এখন এটা আমি খুব দ্রুত দেখিয়েছি এজন্য যে আপনাকে আসলে এইভাবে সংখ্যা চেপে চেপে বারবার লিখতে হবে না। এটা যদি আপনি বারবার এইভাবে সংখ্যা চেপে চেপে অল্টার এক্স চেপে তারপরে যদি লিখতে যান, সেক্ষেত্রে আপনাকে একটা ডকুমেন্ট তৈরি করতে অনেক সময় লেগে যেতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে এখন একেবারে শর্টকাট ওয়ে দেখাবো বা টেকনিক দেখাবো, যে টেকনিকের মাধ্যমে আপনি খুব দ্রুত এই খাড়া যবর, খাড়া যের এগুলো লিখতে পারবেন। টেকনিক্যালি অল্প সময়ের মধ্যে আপনি যদি খাড়া জবরটি লিখতে যান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এইভাবে আপনাকে খাড়া জবরটি লেখার পরে আপনাকে যেটা করতে হবে, শুধুমাত্র খাড়া জবরটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখন একেবারে আমার এখানে যে লেখা আছে তার বাম পাশে অবস্থান করছে আমার কার্সর, সুতরাং এখন আমি এখান থেকে শিফট বাটনটি প্রেস করে তারপরে আমি রাইট পাশের যে অ্যারো বাটনটি রয়েছে সেই অ্যারো বাটনটিতে ক্লিক করলাম। এই খাড়া জবরটি সিলেক্ট থাকা অবস্থায় আপনাকে চলে যেতে হবে ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনু থেকে আপনাকে চলে যেতে হবে একদম ডান দিকে এই যে সিম্বল যে অপশনটি রয়েছে সেই সিম্বলে। এই সিম্বলের অ্যারো বাটনে ক্লিক করে আপনি এখান থেকে মোর সিম্বলসে চলে যাবেন। মোর সিম্বলসে চলে যাওয়ার পরে দেখেন বন্ধুরা, অসংখ্য হাজার হাজার সিম্বলের মধ্যে থেকে আপনার যে খাড়া যবর যে সিম্বলটি ছিল সেই সিম্বলটি কিন্তু এখানে চলে এসেছে। এখন এখান থেকে আপনি নিচে যদি একটু দেখেন সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন শর্টকাট কি। শর্টকাট কিতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি কাস্টমাইজ কিবোর্ডের একটি ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সের মধ্যে একটা অপশন রয়েছে প্রেস নিউ শর্টকাট কি। এখানে আপনি একটা শর্টকাট কি সেট করে তারপরে কিন্তু ওই শর্টকাট কি এর মাধ্যমে যে কোনো সময় আপনি এই আরবি ভাষায় খাড়া জবরটি দিতে পারবেন। তো ধরুন বন্ধুরা, আমি এখানে কন্ট্রোল অল্টার শিফট 8 এর সাথে কিউ বাটনটি প্রেস করে আমি খাড়া যবর যে সাইনটি রয়েছে সেই সাইনটি লিখতে চাই। আমি এখানে নিউ শর্টকাট কি এর মধ্যে এটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে অ্যাসাইন করে দিলাম। অ্যাসাইন করে দিয়ে এটা ক্লোজ করে দিলাম। এখন এখানে যদি আপনি খুঁজেন তাহলে কিন্তু আপনি খাড়া জেডটিও পেয়ে যাবেন। এই হচ্ছে খাড়া জেড। এখানেও আমি কি করব, এই যে শর্টকাট কিতে গিয়ে কন্ট্রোল অল্টার শিফট এবং এ বাটনটি প্রেস করলাম। এই যে কন্ট্রোল অল্টার শিফট এ, এই বাটনগুলো প্রেস করলে আমি এই যে খাড়া জের সেটা আমি লিখতে পারবো। এরপরে রয়েছে কি আমার উল্টা পেশ। এখন উল্টা পেশটা কিন্তু আমরা চাইলে এখান থেকেই খুঁজে বের করতে পারি। দেখুন বন্ধুরা, এই যে খাড়া জেরের ঠিক ডান পাশের যে অক্ষরটা সেটাই হচ্ছে কিন্তু এই উল্টা পেশ। তো এই উল্টা পেশটাকেও আমরা শর্টকাট কি থেকে আমরা কিন্তু নিজেদের মতন করে শর্টকাট কি দিয়ে তারপর সেখানে লিখতে পারবো। তো আমরা এখানে কন্ট্রোল অল্টার শিফট এবং এস বাটনটি প্রেস করলাম। এই এস বাটনটি প্রেস করে আমরা এখানে এটাকে অ্যাসাইন করে দিলাম। এটা কিন্তু আমি আমার মতন করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতন করেও কিন্তু এই যে সাইনগুলো সেই সাইনগুলো আপনাদের মতন করে শর্টকাট কি সেট করতে পারেন। তো বন্ধুরা, আমি এখন মিমের উপরে খাড়া জবরটা দিতে চাচ্ছি। তো মিমের উপরে খাড়া জবর দিতে গেলে যেটা আমাকে করতে হবে, আমি যে শর্টকাট কিটা এখানে সেট করেছিলাম সেটা হচ্ছে কন্ট্রোল অল্টার শিফট এবং কিউ। দেখেন বন্ধুরা, প্রেস করলাম, সাথে সাথে কিন্তু খাড়া জবরটা চলে আসছে। এইভাবে করে আমি এখানে খাড়া জেডটা দিতে চাই, শুধুমাত্র যদি খাড়া জেডটা আমি এখানে দিতে চাই, কন্ট্রোল অল্টার শিফট এবং এ বাটন প্রেস করে কিন্তু এখানে খাড়া জবরটা আমি নিয়ে আসতে পেরেছি। ঠিক এইভাবে আমি মিমের নিচে খাড়া জেডটা দিতে চাই, সেক্ষেত্রে কন্ট্রোল অল্টার শিফট এবং এ বাটনটি প্রেস করলাম। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু মিমের নিচে যে খাড়া জেডটা সেটা কিন্তু চলে আসছে। এটা দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে এখানে কিন্তু এই যে লাইন স্পেসের মধ্যে নিচের দিকে কোনো স্পেস দেওয়া নাই, যার কারণে কিন্তু এই যে নিচের জেরটা, খাড়া জেরটা দেখা যাচ্ছে না। ঠিক একইভাবে এখন যদি আমি উল্টা পেশটা লিখতে চাই, সেক্ষেত্রে আমি প্রথমে মিম লিখলাম, অথবা আপনি যে নির্দিষ্ট হরফের উপরে এই উল্টা পেশটা দিতে চান সেই হরফটা লেখার পরে কন্ট্রোল অল্টার শিফট এবং এস, এই যে চারটা বাটন আমি কিবোর্ড শর্টকাট করেছিলাম, এখন সেগুলো প্রেস করি, তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু উল্টা পেশটা চলে আসছে। এইভাবে করে আপনি আপনার ইচ্ছে মতন কিবোর্ড শর্টকাট সেট করে তারপরে কিন্তু এইভাবে খাড়া যবর, খাড়া যের এবং উল্টা পেশ লিখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার সুন্দর একটি মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অন করে দিবেন। পরবর্তীতে কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও দেখার আশা রেখে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।